আপনাদের ব্যক্তিগত কোনো পয়সার কষ্টের জন্য এখানে আসি নাই। তেইশ বারো আঠারো থেকে অডিটর পোস্ট থেকে পূর্ণাঙ্গভাবে দশম গ্রেড বাস্তবায়নের জন্য অনতিবিলম্বে কোনো কালক্ষেপণ না করে নিজেদের মনে যদি কোনো ভেদাভেদ থাকে সেইগুলো ভুলে গিয়ে আমাদের দশম গ্রেড বাস্তবায়নের জন্য আমাদের জিও জারির ব্যবস্থা করে জিও না হওয়া পর্যন্ত আমাদের এখানে অবস্থান শান্তিপূর্ণভাবে অবস্থান থাকবে। আমরা জিও না নিয়ে এখান থেকে কেউ যাব না। আপনারা আপনারা ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে স্বার্থ উদ্ধার করার চেষ্টা করবেন, কিন্তু এটা কোনো কাজে হবে না। দয়া করে যারা যে প্রতিনিধিত্ব করছে আমরা সবাইকে আমরা সবাইকে সিনিয়র জানাই। তাই আমি আপনাদেরকে বলছি, এই ধরনের কালক্ষেপণ না করে অডিটরকে ব্যবহার না করে অডিটরের যে ন্যায্য দাবি সেটা দিয়ে দেন। আজকে সারা বাংলাদেশের অডিটরের কাজ বন্ধ হয়ে গেছে, এর জন্য চাই আপনাদেরকে নিতে হলে আপনারা কালকে একটি ঘটনা হয়েছিল, আপনারা নিজেরাই সবকিছু জানেন। এখানে আমার অনুরোধ, একটা গাছের পাতা পর্যন্ত ছিঁড়ে নেই, অথচ তাদের নামে গতকাল রাত গতকাল রাত দশটার দিকে তারা বাড়িতে বাইরে আসামি করে তিনশো জন অজ্ঞাত নামে মামলা করেছে। আমরা বলতে চাই, এই ধরনের ন্যাক্কারজনক কোন ঘটনা ঘটে আমাদের এই ন্যায্য অধিকার থেকে আপনারা বিচ্ছিন্ন করতে পারবেন না। প্রিয় বন্ধুরা আমার, আপনারা শান্তভাবে সুশৃঙ্খলভাবে এখানে অবস্থান করবেন। জিও না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে কেউ যাব না। আজকের এই দাবি ছিল অডিটরদের নয়, এই দাবি অডিট অ্যান্ড অ্যাকাউন্টস ডিপার্টমেন্টের নন ক্যাডার যুব পরিবারের সমস্ত নন ক্যাডার পরিবার আজকে একটা মাত্র দাবি নিয়ে এখানে এসেছে, সেটা হলো তেইশ বারো আঠারো থেকে অডিটর পোস্ট থেকে দশম গ্রেডে পূর্ণাঙ্গ রূপে বাস্তবায়ন চাই। আমরা এখান থেকে যাব না। আমার সাথে সমস্ত সংস্থার লোকজনদের সাথে প্রতিনিয়ত করতে হয়, তাদেরকে আমি প্রতিনিয়ত রিকোয়েস্ট করি, ভাই আমরা রাস্তাঘাটে ঘুরতে চাই না, আমরা কাজের মানুষ, আমরা আমাদের সাধারণ মানুষের কাজ করে সেবা প্রদান করে আজকে সারা বাংলাদেশের মানুষের কষ্ট হচ্ছে, এটা আমরা বুঝতে পারবো, এটা আমরা চাই না। অনতিবিলম্বে আপনারা আপনাদের সংশ্লিষ্ট অফিস প্রধানের সাথে যোগাযোগ করবেন, তারা যেন আমাদের সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং সিআইডি কার্যালয়ের সাথে যোগাযোগ করে রাস্তাঘাটে সমাধান করে দেয়। আজকে এই মুহূর্তে সমস্যার সমাধান হয়ে গেলে এখানে আমরা দাঁড়াবো না। যারা ঢাকার বাইরে থেকে এসেছে তারা এখান থেকে সরাসরি তারা এলাকায় চলে যাবে। এবং আজকে কালক্ষেপণ না করে যতগুলো লোকজন রয়েছে আমাদের গর্বের বাইরে বাংলাদেশ সেনাবাহিনীর গর্বিত সদস্যরা রয়েছে, আমি আমাদের বিপুল আহ্বান জানাবো, আমরা এখানে আমাদের একটা ন্যায্য অধিকারের দাবি নিয়ে এসেছে, সেটা দীর্ঘদিন এই ডিপার্টমেন্টে বৈষম্যকরণ করা রয়েছে। আজকে আমরা বৈষম্যের শিকার। গত এগারো তারিখে আপনারা বারবার বলেন এটা কেন হত্যা যাচ্ছে, তাহলে গত এগারো তারিখে চারশো বাউন্ন জনের জিও কেন দিলেন? তার মানে আপনারা চাইলে দিতে পারতেছেন, কিন্তু বাংলাদেশে একটি সুশৃঙ্খল তৈরি করার জন্য আপনারা পাইতারা করছে। আমরা অনতিবিলম্বে সরকার প্রধানের কাছে এই বিশৃঙ্খলা সৃষ্টিকারী যারা রয়েছে এদেরকে চিহ্নিত করে এদেরকে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবে এবং আমাদের এই ন্যায্য দাবি, এই অধিকারের দাবি এটা পূর্ণাঙ্গরূপে বাস্তবায়নের জন্য এগিয়ে আসবেন। আমরা জিওকে এখান থেকে যেতে চাই। আপনারা যারা এসেছেন সুশৃঙ্খলভাবে এখানে অবস্থান করবেন। ইনশাআল্লাহ আল্লাহ সহায় আছেন। আজকের ওয়েদারটাও আমাদের ভালো, আমরা জিও না নিয়ে এখান থেকে কেউ ফিরবো না। সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে আপনারা এখানে অবস্থান করবে। জিও ব্যতীত আমরা এখান থেকে কেউ যাব না। পুলিশ যদি আমাদেরকে মারতে চায়, পুলিশ যদি আমাদেরকে অ্যারেস্ট করতে চায়, তারা করতে পারে। তারা যদি বলপূর্বক করতে পারে তাহলে বুঝবো গত সরকারের সময় যে দোসররা রয়েছিল তারা এখনো প্রশাসনে বলবৎ। কর্মকর্তা মানুষের গায়ে তারা তারা হামলা করে। একজন পুলিশ কর্মকর্তা, একজন পুরুষ মানুষের সেখানে মেডিকেল পুলিশ থাকা সত্ত্বেও আমার নারী কর্মীদের গায়ে তারা হাত দিয়েছে। এটার জন্য তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই, তাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আপনারা কেউ বাড়াবাড়ি করবেন না। আপনারা প্রজাতন্ত্রের কর্মচারী, আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আপনারা আমাদেরকে সেবা প্রদান করে থাকে। আপনাদের ব্যক্তিগত জীবনের রাষ্ট্রীয় সাথে সকল লেনদেন হয়, সবকিছু আমরা করে থাকি, বেতন ভাতা থেকে শুরু করে যাবতীয় সবকিছু। তাই দয়া করে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আমাদের সাথে বাড়াবাড়ি করবেন না, আর ফল কিন্তু আপনাদেরকে ভোগ করতে হবে। বাড়াবাড়ি কেউ করবেন না, সবাই সুশৃঙ্খলভাবে এখানে অবস্থান করবেন। আর যারা যে সমস্ত কর্মকর্তারা আমাদেরকে গতকাল বলেছে তোমাদের দাবির সাথে আমরা সহমত পোষণ করছে, সরকারের যে দাবির সাথে আমরা একমত, তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আপনারা কালকে থেকে যেভাবে বলেছেন আজকে একটু দয়া করে জিওটা নিয়ে আমাদের হাতে দিয়ে বলবেন, বাবা তোমরা কাজে ফিরে যাও, ইনশাআল্লাহ আমরা ফিরে যাবো। আপনাদের প্রতি সারা জীবন আমরা কৃতজ্ঞতা রাখবো। প্রিয় বন্ধুরা আমার, আপনারা আর আমি পুলিশ বাহিনীকে অনুরোধ করছি, আমার অডিট ভবনের ভিতরে আপনি আমাদেরকে ঢুকতে দিবেন কি দিবেন না সেটার হিসাব পরে হবে। আমার যে ভাইয়েরা ভিতরে রয়েছে তাদেরকে বের হওয়ার ব্যবস্থা করে দেন, তারা আমাদের সাথে রাস্তার উপরে আন্দোলনে যোগ দিবে, তাদেরকে আপনারা বাধা প্রদান করবেন না। দয়া করে তাদেরকে আপনারা।